লন্ডন থেকে পরিচালিত আর্ত মানবতার কল্যাণে নিবেদিত সামাজিক সংগঠন স্মাইলিজ প্রতি বছরের ন্যায় আজ ৪ রামাদান, ৫ই মার্চ ২০২৫ বুধবার সংগঠনের কান্ট্রি ম্যানেজার সিরাজুল ইসলাম তাপাদারের নিজ বাড়িতে মোনাজাতের মধ্য দিয়ে রামাদান রিলিফ প্রজেক্ট ২০২৫ সম্পন্ন হয়েছে। এই প্রজেক্টে জকিগঞ্জের এবং কানাইঘাটের আংশিক এরিয়ায় ৫ শতাধিক পরিবারের মধ্যে এক মাসের খাবার বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন News Of Zakiganj থেকে জাকির আহমেদের রিপোর্টে।
আর্তমানবতার কল্যাণে সামাজিক সংগঠন স্মাইলিজ, যার একমাত্র লক্ষ্যই হচ্ছে সুবিধাবঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানো। লন্ডন সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত এ সামাজিক সংগঠন সরাসরি লন্ডন থেকে পরিচালিত হয়ে আসছে আর সুবিধা ভোগ করছে দেশের অসহায়, নিপীড়িত, সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী। প্রতি বছরের ন্যায় আজ ৪ রমাদান, ৫ই মার্চ বুধবার বেলা ১ ঘটিকার সময় স্মাইলিজ এর কান্ট্রি ম্যানেজার সিরাজুল ইসলাম তাপাদার এর নিজ বাড়িতে সংগঠনের সদস্য মাওলানা আব্দুল বাসিত সাহেবের মুনাজাত ও উভয়ের যৌথ পরিচালনায় জকিগঞ্জ এবং কানাইঘাটের আংশিক এরিয়া সহ প্রায় ৫ শতাধিক পরিবারের মধ্যে রামাদান রিলিফ প্রজেক্ট ২০২৫ এর আওতায় এনে খাবার সামগ্রী বিতরণ সহ সম্পন্ন হয়েছে। এতে সাধারণ মানুষের মধ্যে আনুমানিক এক মাসের খাবার সামগ্রী বিতরণ করা হয়। এতে রয়েছে চাল ২৫ কেজি, তেল ৩ লিটার, পেঁয়াজ ৫ কেজি, ডাল ৫ কেজি এবং ছোলা ৫ কেজি।
এ নিয়ে যা বললেন কান্ট্রি ম্যানেজার সিরাজুল ইসলাম তাপাদার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা স্মাইলি চ্যারিটি 2025-এর রমজান রিলিফের আপনি সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমরা স্মাইলি চ্যারিটি প্রতি বছর ন্যায় রমজান রিলিফ এই বছরও 2025-এর ৪৫৩টি প্যাকেজ আমরা জকিগঞ্জ এবং আংশিক কানাইঘাটের কিছু অংশ নিয়ে আমরা এগুলা আজকে বিতরণ করতাম। তো আমরা এই প্রতি বছর যে বিতরণগুলা হয়, আমরা এই বিতরণে আমরা একটা প্যাকেজ আছে, এই প্যাকেজ অইল গি আপনার ২৫ কেজি চাউল, ২৫ কেজি চাউল, ৩ লিটার তেল, ৫ কেজি ডাইল, ৫ কেজি চানা, ৫ কেজি পিঁয়াজ। এইগুলা দিয়ে আমরা প্রতিটা মানুষের রমজানের ইফতার সেহরির জন্য এই মানুষগুলোকে সহযোগিতা করা হয় স্মাইলি চ্যারিটির পক্ষ থাকি। যারা ডোনেশন করছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এখানে আরও বাংলাদেশের একজন ভাইয়া, তাইন ৬০টা ডোনেশন করছেন এই স্মাইলি চ্যারিটির এই 2025-এর রমজান রিলিফ প্রজেক্টে। আমি উনাকে আমার বিশেষভাবে ধন্যবাদ জানাই, বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এই স্মাইলি চ্যারিটির সংশ্লিষ্ট সকল ট্রাস্টি বোর্ড যারা এখানে বাংলাদেশের ভলান্টিয়ার যারা আছেন, ব্রিটেনের ভলান্টিয়ার যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
এ সময় লক্ষ্য করা যায়, চলমান দেশে তৈল সংকট দেখা দেওয়ায় যাদেরকে তেল দেওয়া হয়নি, কিন্তু তাদের প্রত্যেককে ৩ লিটার তেলের উপযুক্ত মূল্য প্রদান করা হয়।
এক মাসের খাবার পেয়ে উপকারভোগীর অনুভূতি।
আপনারা যেটা জিনিস দিছইন, আমরা পাইয়া খুব উপকার হইছে। খুশি আমরা।
আর আমার পুত খেতো নাই রে বাবু, চিনি। তোমার তো আমি দিরে আই, প্রত্যেক বছর নিয়া খাই, খুব খুশি হই, রোজাগুন ধরি খুশি হই।
আচ্ছা, আচ্ছা।
আমরা আপনারার মাল পাইয়া অনেক খুশি হইছি। আমরা রোজা মাসর চাউল হয়ে গেছে, আর লাগতো না, ও চাউলও আমরা রোজা মাস হইব ইনশাল্লাহ। আপনারার লাগি দোয়াও করমু, আর যে সেলিম মিয়ায় দিছইন তার লাগিও আমরা দোয়া করমু, আর আপনারা দোয়া করমু।
লইয়া খাইমু রে বা, পরিবার লইয়া সারা লইয়া খাইমু, বাক্কা পাইছি আল্লাহ দিলে, পিয়াজ, তেল, ডাইল, চাউল সবটা পাইছি আমরা দিছইন, আর আমরা দোয়া করমু খাইয়া আল্লাহ।
পবিত্র মাহে রমজান শরীফের রোজাদার বান্দাদেরকে নিয়ে আমরা যেগুলা পেয়েছি, আমরা ইনশাল্লাহ রমজানের রোজা রাখবো এবং দাতা ভাইদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন আগামীতেও তাদেরকে আরো বেশি বেশি করে আমাদের জন্য সেবা করার সুযোগ দান করেন।
সালামু আলাইকুম। আপনারা ওই যে আপনারা যে পণ্য দিছইন খাবার, আমরা খাইয়া খুব খুশি হইলাম। রমজান শরীফের দিনও খাইয়া খুশি হইলাম। আপনারা আল্লাহ হায়াত দেউক।
আলাইকুম, আমরা আপনারার এই সাহায্য খুশি হইলাম।
আল্লাহ ভালা করুক।
আল্লাহ আপনারা ভালা করুক, আরো দেওয়ার ব্যবস্থা করুক আল্লাহ।
এছাড়াও স্মাইলিজের অন্যান্য প্রকল্পের মধ্যে রয়েছে housing project, কুরবানি project, deep tubewell project, winter project, education project, van গাড়ি প্রজেক্ট সহ আরও বহুমুখী প্রজেক্ট বিদ্যমান। সুবিধা বঞ্চিত মানুষের হাতে হাতে এই উপহার সামগ্রী পেয়ে সত্যিই তারা আনন্দে উল্লাসে বাড়ি ফিরে জকিগঞ্জের প্রায় 5 শতাধিক পরিবারের সদস্যবৃন্দ। তারা জানিয়েছে, এই সংগঠনের মাধ্যমে তারা সব সময় যে সুবিধা পাচ্ছে, এমন সুবিধা ইতিপূর্বে আর কোনো সংস্থা প্রদান করে নাই। সর্বোপরি তারা মন ভরে দোয়া করছে এই সংগঠনের সাথে সংশ্লিষ্ট সকল প্রবাসীকে। উল্লেখ্য, রয়েছেন সংগঠনের একজন চেয়ারপারসন, দুইজন ট্রাস্টি সহ এক ঝাঁক ইউকেতে বসবাসরত স্মাইলিজ টিম, যারা স্মাইলিজের ভলান্টিয়ার হিসাবে আত্মবলিদান করে দিয়েছেন দেশ, জাতি এবং মানুষের কল্যাণে। আমরণ পর্যন্ত বেঁচে থাকুক এ সংগঠন, সর্বদা ভালো থাকুক এ সংগঠনের সাথে জড়িত সকল মানব ও সমাজ দরদি ব্যক্তিবর্গ। সকল কার্যক্রম শেষে দেখা যায় বাড়ি বাড়ি গিয়ে খাবারের প্যাকেট তুলে দেন স্মাইলিজের দেশের কান্ট্রি ম্যানেজার ও অন্যান্য ভলান্টিয়ার বৃন্দ। এ সময় সুবিধা বঞ্চিত মানুষের মুখে চোখে হাসি ফুটে, আর যে হাসি মুখে তারা এই খাবার সামগ্রী গ্রহণ করেছে, এতে আমাদের মনে হয় ওই সকল সুবিধা বঞ্চিত মানুষের মুখে যখনই হাসি ফুটেছে, স্মাইলিজের পরিপূর্ণ আকাঙ্ক্ষা তারা পূর্ণ করতে সক্ষম হয়েছে এবং সেই হাসিতে তারা সেই সকল ট্রাস্টি সদস্যবৃন্দ আল্লাহ ও তার হাবিবের সন্তুষ্টি অর্জন করতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আল্লাহ তাআলা এই সকল সদস্যবৃন্দ সহ যারা অক্লান্ত পরিশ্রম করে ওই সমস্ত দেশের সুবিধা বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটায়, তাদেরকে আল্লাহ তাআলা কামিয়াবি দান করুন। আমিন।
আমরারে ঘরো আনিয়া মাল দিছইন, রমজান মাসর মাল দিছইন, আমরা বাচ্চান কাচ্চান লইয়া রইমু আর খাইমু আর দোয়া করমু আপনারার লগে, নামাজ পড়িয়া দোয়া করমু। বিদেশি ভাইয়াইন অকলর লগে আমরা দোয়া করমু সবাই।